আপুদের বাসার সামনে এরকম একটা মসজিদ এবং মাদ্রাসা, নিচতলায় মসজিদ, উপরেতলায় মাদ্রাসা, দেখতে কিন্তু অনেক সুন্দর। গ্রামের মধ্যে যদি বাসার সামনে এরকম মসজিদ মাদ্রাসা থাকে কিন্তু অনেক ভালো লাগে। এবং আমরা এই মাদ্রাসাটা দেখে সামনে দিয়ে আমি আর আমার বোন হেঁটে যাইতেছি, আর আপু বলতেছে চলো তোমাকে একটু গ্রামটা দেখাই নিয়ে আসি। আর তারপর আমরা আসতে আসতে দেখি এক আপু অনেকগুলো গরু নিয়ে আসতেছে আমাদের সামনে দিয়ে। মাশাআল্লাহ বলবেন সবাই, এই আপুটা অনেক গরু এবং ছাগল পালন করে, এই আপুটা আমাদের পরিচিত। তাই আপুটার সাথে আমরা গল্প করে আমরা সামনের দিকে আগাইয়া চলে আসলাম। আমাদের এই খালাটা খুব আদর করে, ছোটোবেলা আসলে অনেক আদর করে মায়ের মতন, এবং আমাদের অনেক ভালোবাসে। আমার খালাটার সাথে দেখা করার পরে আমরা চলে আসলাম। এই ভাবিটার গাছে অনেক সিম হয়েছে, সিমগুলো আমাদের পেড়ে দিল। এই যদি এই গরুটা অনেক অসুস্থ, তাই মেডিসিন লাগাইছে। গ্রামে আসলে শাক কি খাবো না, এটা কি চলে? তাই বিলের মধ্যে চলে আসলাম শাক তোলার জন্য। আমার বোন, ওই ভাবিটা, আমি, ওরা শাক তুলতেছে, অনেক দুষ্টামি করতেছে। আমার বলতেছে শাক তোলা, আমি বলতেছি আমি পারবো না, আমি শাক তুলতে পারি না। ওরা অনেক এইগুলো নিয়ে অনেক হাসাহাসি করতেছে যে পারো না কেন, শহরে থাকলে কি পারা যাবে না? আমি বলতেছি এইগুলো তো আমার অভ্যাস নেই, তাই আমি পারি না। সবাই কি সব কাজ পারে বলেন তো বন্ধুরা? আমি তো পারি না এইগুলা। এদিকে আবার মরিচ ক্ষেত, এখানে অনেক মরিচ লাগানো হয়, এখান থেকে সব দেশে মরিচের আমদানি হয়, বিখ্যাত এই জায়গায়। এই যে কলই শাক, ভাইতা শাক, ওই যে সরিষা ক্ষেত দেখেন। মন যদি খারাপ থাকে এরকম বিলে আসলে মন এমনি ভালো হয়ে যায় প্রাকৃতিক দৃশ্য দেখে। অনেক দূর মরিচ ক্ষেত দেখেন, অনেক। এই সরিষা ক্ষেতের পরেও কিন্তু মরিচ ক্ষেত লাগানো হয়েছে, এখান থেকে সব জায়গায় মরিচ আমদানি করা হয়। এদিকে ওদের শাক তোলাই হয় না, ওরা গল্পতে এত মজে গেছে যা শাক তুলতে তুলতে ওদের আর টাইমের কথা মনে নাই। এই যে দেখেন এখনও শাক তুলতেছে। তারপর আমি বললাম আপু চলো এখন আর সম্ভব না, তাই আপু আমরা চলে আসা দিয়েছি। তারপর ভাবি এদিক থেকে আবার কুমড়া শাক আমাদের জন্য কিছু কাইটে দিল। এদিকে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এদিকে এই আপুটা আমাদের বলতেছে আসো আমাদের বাসায়। এই জায়গায় আমরা একটু বসলাম আপুটার সাথে গল্প করার জন্য। আপুটা এই জায়গায় রান্না করতেছে, আপুটার সাথে অনেক দুষ্টামি ফাইজলামি করলাম। আপু এই জায়গায় হাসতেছে। আপু আমাদের খাওয়ার জন্য এই ধুপি পিঠা দিছে, ভাপা পিঠা, কারণ কি পিঠা বলে জানি না। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।